Class ten অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ ধনঞ্জয় সরকার ডক্টর অশোক কুমার ঘোষ এই বইটার চলতড়িতের নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে আগের উত্তরগুলো করে দিয়েছিলাম, আজকে করব তিনের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, ওহমের সূত্রটি লেখো গাণিতিক রূপসহ। উত্তর পেজ নম্বর ষাট, এইখান থেকে এই পর্যন্ত, আর গাণিতিক রূপ লিখবে এটা ভি সমান আর I. Next প্রশ্ন দুই নম্বর, রোধাঙ্ক কাকে বলে, এর এসআই একক লেখো। উত্তর পেজ নম্বর তেষট্টি, এইখান থেকে এই পর্যন্ত রোধাঙ্ক কাকে বলে, আর রোধাঙ্কের এসআই একক ওহম মিটার। নেক্সট প্রশ্ন তিন নম্বর, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। উত্তর পেজ নম্বর পঁচাত্তর, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন চার নম্বর, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি বিবৃত করো। পেজ নম্বর তিয়াত্তর, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, অর্ধপরিবাহী এবং অতিপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্ক উষ্ণতা পরিবর্তনের সঙ্গে কিভাবে পরিবর্তিত তা লেখচিত্র সহ উল্লেখ করো। উত্তর পেজ নম্বর চৌষট্টি, অর্ধপরিবাহীর এই চিত্রটা আঁকবে আর তার সঙ্গে এইখান থেকে এই পর্যন্ত, আর অতিপরিবাহীর এই চিত্রটা আর তার সঙ্গে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, মোটরের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়? উত্তর পেজ নম্বর সাতাত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন সাত নম্বর, ডায়নামো এবং মোটরের মধ্যে মূল নীতিগত পার্থক্য কী? উত্তর পেজ নম্বর আশি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন আট নম্বর, ফিউজ তার কি, এটি ব্যবহার করা হয় কেন? উত্তর, পেজ নম্বর উনসত্তর, ফিউজ তার কি, এইখান থেকে এই পর্যন্ত, এটি ব্যবহার করা হয় কেন, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন নয় নম্বর, ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ তার বলতে কি বোঝো? উত্তর, পেজ নম্বর উনসত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন দশ নম্বর, একটি বৈদ্যুতিক বাতির ওপর দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট লেখা আছে, এর অর্থ কী? উত্তর, পেজ নম্বর একাত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, তড়িৎ প্রবাহ মাত্রা আই, রোধ আর, তড়িৎ ক্ষমতা পি, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উত্তর, তড়িৎ প্রবাহ মাত্রা আই, রোধ আর, তড়িৎ ক্ষমতা পি, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। নেক্সট প্রশ্ন বারো নম্বর, বিভব পার্থক্য ভি, রোধ আর এবং তড়িৎ ক্ষমতা পি, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উত্তর, বিভব পার্থক্য ভি, রোধ আর, তড়িৎ ক্ষমতা পি, এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট ও দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট রেটিংযুক্ত একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট রোধের অনুপাত নির্ণয় করো। উত্তর, পেজ নম্বর একাত্তর, এইটা যেভাবে আছে সেভাবে করবে। লিখব, আমরা জানি তড়িৎ ক্ষমতা পি সমান ভি স্কোয়ার বাই আর। একবার প্রথম ক্ষেত্রে আর একবার দ্বিতীয় ক্ষেত্রে লিখব। প্রথম ক্ষেত্রে আর ওয়ান সমান কত সেটা লিখে নেব, আর দ্বিতীয় ক্ষেত্রে আর ওয়ান সমান কত সেটা লিখে নেব। এটা আর ওয়ান, তাহলে এটা করব আর টু। প্রথম ক্ষেত্রে আর ওয়ান কত, এটা বইয়ে ছিল দুশো কুড়ি বাই একশো, আর দ্বিতীয় দুশো কুড়ি বাই চল্লিশ। তাহলে এখানে লিখব দুশো কুড়ি বাই একশো আর এখানে দুশো কুড়ি বাই চল্লিশ। তো এটা কী ছিল, ভি স্কোয়ার ছিল, ভোল্ট স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার করব, স্কোয়ার করব। এবার অনুপাত করতে বলেছে, তাহলে এটাকে অনুপাত করব R one by R two, তাহলে এটা করব দুশো কুড়ি হোল স্কোয়ার বাই একশো, আর ওয়ানটা লিখলাম, আর এটাকে এই আর টুটাকে উল্টে দেবো, কত হবে চল্লিশ বাই দুশো কুড়ি হোল স্কোয়ার। তাহলে দুটো একই আছে, দুটোকে একসঙ্গে কেটে দেবো, জিরো জিরো কাটলাম, দুই দুগুণি চার, পাঁচ দুগুণি দশ, তাহলে কত হলো R one is to R two সমান two is to five. Next প্রশ্ন, নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে বার্লো চক্রের ঘূর্ণন কী হবে? প্রথমে আছে সমপ্রবাহের পরিবর্তে পরিবর্তী প্রবাহ পাঠালে কী হবে? এক নম্বর, এ নম্বরের উত্তর হবে পেজ নম্বর ছিয়াত্তর, সমমুখী তড়িৎ প্রবাহের বদলে পরিবর্তী তড়িৎ প্রবাহ পাঠালে উত্তর লিখবে চক্রের ঘূর্ণন হবে না, এটা হবে এ নম্বর উত্তর। বি নম্বরে আছে এটিকে দাঁতযুক্ত না করে বৃত্তাকার চাকতি সদৃশ করা হলে কী হবে? দাঁত না থাকলে বর্তনী ছিন্ন হবে না, এখানে লিখবে হবে না। সি নম্বর, চুম্বকের মেরু দুটি উল্টে দেওয়া হলো, তাহলে কি হবে? পেজ নম্বর ছিয়াত্তর, চুম্বকের মেরুদ্বয়ের অবস্থান উল্টে দিলে চক্রের ঘূর্ণন বিপরীত দিকে হবে। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য। পেজ নম্বর উনষাট, পার্থক্য।
এখান থেকে যে কোনো চারটে লিখে দেবে। নেক্সট প্রশ্ন, ওয়াট কাকে বলে, এটি কিসের একক? এই বইটা থেকে দেখাবো। এইখান থেকে এই পর্যন্ত ওয়াট কাকে বলে, আর লিখবে ওয়াট ক্ষমতার এসআই একক, এইখান থেকে এই পর্যন্ত আর ক্ষমতার এসআই একক। আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।